গোস্তের আচার না আচারের গোস্ত? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো রান্না করছি আচারের গোস্ত। আমাদের এখানে এটা আচারের গোস্তই বলে। কুরবানি ঈদে সাধারণত এই আচার করা হয়। প্রথমে মাংস ভালোভাবে ধুয়ে আমি ডালার মধ্যে অনেকটা সময় রেখে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর মাংসের যে কমন মশলা, হলুদ, লবণ এবং মরিচ এগুলো দিয়েছি। এখানে মরিচ, টালা মরিচ দিতে হবে। তারপর ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিতে হবে। জিরা যদি হয় দুই চামচ, ধনে দিতে হবে এক চামচ, এই পরিমাণে দিতে হবে। আর সাধারণত আমরা এমনি মাংস রান্নায় যেটা দিই তার থেকে একটু পরিমাণে বেশি দিতে হবে, এটা একটা আচারের মাংস এজন্য। তারপর এখানে আমি খুবই সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আর তারপর দিয়ে দিব এখন গোটা মশলাগুলো। গোটা মশলাগুলো সাধারণত আমরা যে মাংসে দিয়ে থাকি তার তুলনায় মানে সব কিছু একটু বেশি বেশি দিতে হবে। এই তো একবারে আমি সবগুলো এভাবে নিয়ে নিই। ঈদের দিনে যেহেতু আমি এটা করেছি তো একটু পরিমাণে বেশি করেছি। তারপরে তো সাদা এলাচ দিয়ে দিলাম, তারপর কালো এলাচ পরিমাণ মতো দিয়ে দিতে হবে, কেননা এটা মাংস দেখলেই বোঝা যাবে। আমরা সাধারণত যে মাংস রান্না করি তার থেকে তুলনায় মশলাগুলো সব পরিমাণে একটু বেশি করে দিতে হবে। তারপর লবঙ্গ, গোলমরিচ, ডালচিনি, এলাচ, যা যা মশলা, মাংসের যত মশলা আছে সব দিয়ে দিতে হবে। আর প্রথমে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিতে হবে। আর এই তো এগুলাকে কি বলে বস, সেগুলো দিয়েছি, গোলমরিচ, সব কিছু মানে সব মশলাই দিতে হবে, কিন্তু এখানে টালা মরিচটা দিতে হবে, কোনো প্রকার অন্য কোনো মরিচ দেওয়া যাবে না। আর দিতে হবে আপনার ধনে জিরা গুঁড়াটা, এটাই হলো স্পেশাল এই মাংসের জন্য। তারপর আমি এগুলো সব মশলা দিব। এই মাংসে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। আর পানি এমনি থেকে মাংস যে পরিমাণ পানি বের হয়ে আসবে সেটা দিয়ে মাংস যে পরিমাণ সেদ্ধ হবে ওটাতেই যথেষ্ট। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন, রসুন থেতো করা। এটা একবারে মিহি বাটা দেওয়া যাবে না। যদি আমরা মিহি বাটা দিই সেই ক্ষেত্রে আপনার দাগ লেগে যাবে আর মানে মাংসটা ভালোভাবে ভাজা যাবে না। এই জন্য এটা থেতো করে নিতে হবে। সেরকম আদা বাটা, রসুন বাটাটা ওরকমই দিতে হবে। তারপরেই তো আমি এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এই আচারের মাংস আমাদের এখানে অনেক জনপ্রিয়, আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। এজন্য আমি এটা ঈদের দিনেই করি। পরে আবার ফ্রিজ থেকে বের করা, আবার তৈরি করা এটা কষ্টসাধ্য। এজন্য ঈদের দিনে যতই কষ্ট হোক না কেন আমি এটা ঈদের দিনেই করে ফেলি। তারপরে ছোট ছোট পাতিল করে রেখে দিই। তারপরে এই তো সব মশলা দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে নাড়াতে হবে। এই নাড়ানোটাই কিন্তু কষ্ট, কিন্তু তারপরেও যখন পানি বের হয়ে আসবে তখন আর বেশি কষ্ট হবে না। তারপর সব মশলা মিক্সড করে ভালোভাবে নেড়ে এটা আমি এখন ঢাকনা দিয়ে রাখবো। তারপর ঢাকনা দিয়ে রাখলে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে। এই পানির মাধ্যমে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো এই মাংস যখন পানি একবারে শুকিয়ে যাবে তখন গিয়ে এটা নেমে রাখতে হবে। এই তো ঢাকনা দিয়েছি। ঢাকনা কিছুক্ষণ পর দেখেন কত পানি বের হয়ে এসেছে। এই আচার করাটা কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছে শিখেছি। আমার হাজব্যান্ড এটা খুবই পছন্দ করে। এখন আমার ছেলে নাতিক বাবু, সেও অনেক এটা খেতে পছন্দ করে। তো ঈদের ঈদের বেশি পরিমাণে মাংস আমি এরকম আচার করে রেখে দিই, তো সবাই এটা পছন্দ করে আমাদের। তো এই তো পানি বের হয়ে গেছে। তারপর এই তো যখন এরকম শুকনো হয়ে যাবে পরের দিন সকালে আমি এটা এখন ভাজবো। সরিষার তেলে এই মাংসটা ভাজতে হবে, তেলের মধ্যে মাংসটা ডুবে থাকবে। তারপরে এই তো একটা বড় এরকম কড়াইয়ে আমি বেশি করে সরিষার তেল দিয়ে নিলাম। মাংস আমি রাতে জাল করে রেখেছি, কিন্তু সকালবেলা এরকম তেলে দিয়ে ভাজতে হবে। এরকম অল্প অল্প পরিমাণে নিয়ে, বেশি পরিমাণে দেওয়া যাবে না, তা না হলে তলায় লেগে যাবে। তো এজন্য অল্প অল্প করে দিয়ে বেশি করে তেলে এরকম আস্তে আস্তে ভাজতে হবে। এটা অনেক কষ্টসাধ্য কাজ। আর এই দুই দিকে আমি দুইটা চুলা উঠাই দিয়েছি। তো ঈদের পরের দিন সকালবেলা আমার এই কাজটা করতে হয়, প্রায় অনেক সময় লেগে যায়, কিন্তু পরে আবার যখন এটা তৈরি হয়ে যায় এটা অনেক মানে খেতে মজা, সবাই অনেক পছন্দ করে। এই তো হয়ে গেছে আমার এক পাতিল, দু পাতিল হয়ে গেছে। সেগুলো এরকম সুন্দরভাবে আমি ছোট ছোট পাতিল করে রেখে দিই। মাত্র এটা একবার জাল হয়েছে, তারপর যখন দুই তিনবার জাল হবে তখন গিয়ে এটা কমপ্লিট হবে, খাওয়ার উপযোগী হবে। প্রথম অবস্থায় আমি এরকম কড়াইয়ে বেশি করে তেল দিয়ে একবার বেশি সময় ধরে ভেজে নেই, তারপর এভাবে তুলে রেখে দেই। তারপর এটা দুই তিনবার জাল করি। যারা ভিডিওটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে একবার হলেও আপনারা এটা তৈরি করে দেখবেন, এটা খেতে অনেক মজা। আর একবার করলে আপনাকে বারবার করে খেতে ইচ্ছে করবে এরকম। তো আমি এগুলো নাড়তে নাড়তে ক্লান্ত হয়ে গেছি। নাতিবাবু এসছে, যে দেখি বলছে আম্মু দাও আমি একটু নেড়ে দিই, তো একটু নেড়ে দিল। তারপরে তো দেখেন যখন তেলটা এরকম ভেসে উপরের দিকে উঠে যাবে তখন প্রথম পর্যায়ে একবার হয়ে গেছে। আপনি যখনই জাল করবেন, যখন দেখবেন যে তেল এরকম উপরে একবার ইয়া হয়ে গেছে, আপনার ভেসে উঠতেছে, তখন গিয়ে বুঝবেন যে হয়ে গেছে। তো এইভাবে এইভাবে আমি পাঁচ পাঁচ পাতিল এরকম করে বানানো হয়েছে। ফ্রিজ থেকে বের করে কয়েকদিন জাল করে আপনারা যতদিন ইচ্ছা এটা রেখে খেতে পারবেন। তারপরে এই তো আমি এখন এটা কমপ্লিট আমার, এটা এখন সবগুলো আমি ফ্রিজে রেখে দিব। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।